আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলা এর ধারাবাহিক অনুষ্ঠান দ্বীনি শিক্ষার আগ্রহ ও প্রচেষ্টা। দর্শক শ্রোতা, আমি চেষ্টা করে থাকি এই অনুষ্ঠানের মাধ্যমে যে ইলমে দ্বীন অর্জন করার ক্ষেত্রে আমাদের করণীয় কী এবং আমাদের প্রচেষ্টা কেমন হওয়া দরকার। বিশেষ করে ইলমে দ্বীন অর্জন করার ক্ষেত্রে একজন ছাত্রের জন্য এমন এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ইসলাম শরিয়াত আমাদের জন্য, বিশেষ করে আমাদের যারা পূর্ববর্তী বুজুর্গানে কিরাম আলাইহিম রিদওয়ানগণ, যে ওনাদের হায়াতে জিন্দিগি অতিবাহিত করার মাধ্যমে, লিখনির মাধ্যমে আমাদের জন্য যেই বিষয়বস্তু রেখে গেছেন, যে অমূল্য রত্ন রেখে গেছেন, চেষ্টা করি ও বিষয় পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। দর্শক শ্রোতা, আসুন আমরা আজকে যে বিষয়টা নিয়েছি সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জানার পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একদিনে 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিজের স্থান দেখে নিবে না। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এই সুসংবাদপূর্ণ বরকতময় হাদিসে মুবারক আমরা শ্রবণ করেছি। আসুন আমরা চেষ্টাও করব, নিয়ত করে নিই ইনশাআল্লাহ অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই বিষয়টা একজন ছাত্রের জন্য, একজন তালেবে ইলমের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে। আজকে আমরা যে বিষয়টা নিয়েছি দর্শক শ্রোতা, ইলম অনুযায়ী আমল করা এটা কতটুকু প্রয়োজন, ইলম অনুযায়ী আমল করলে এটার কি প্রতিদান, ফায়দা কি, এবং ইলম অনুযায়ী আমল না করলে এটার ক্ষতি কি, এই ব্যাপারে আমাদের যারা পূর্ববর্তী বুজুর্গানে কেরাম রয়েছেন ইনারা কি বলে গেছেন, কি উপদেশ বাণী আমাদের জন্য রেখে গিয়েছেন, আসুন আমরা তা শ্রবণ করব। দর্শক শ্রোতা, যে ইলম অর্জন করার পর ওই ইলম অনুযায়ী আমল করাটা খুবই জরুরি। কারণ যদি কোনো বান্দা শুধুমাত্র ইলম অর্জন করলো, অনেক জ্ঞান এর ভান্ডার তার মধ্যে আছে, কিন্তু সে আমল করার ক্ষেত্রে অনেক দুর্বল, ওই জ্ঞান অনুযায়ী সে আমল করে না, কিতাবের মধ্যে বলা হচ্ছে সে দুনিয়ার মধ্যে সাকসেসফুল হবে না, পরকালও সে সাকসেসফুল হবে না। আসুন এই বিষয়ে আমাদের পূর্ববর্তী বুজুর্গের মধ্যে অন্যতম একজন বুজুর্গ জিনার সম্পর্কে আমরা হয়তো জানি, আমরা শুনেছি, হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার একজন প্রিয় ছাত্রকে যে এই বিষয়ে কিছু নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন। আসুন সেই উপদেশের যে মাদানী ফুলগুলি, অমূল্য রত্নগুলি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। দর্শক শ্রোতা, কি দিয়েছেন? সর্বপ্রথম যে উপদেশ বাণী দিয়েছেন একজন ছাত্রকে, একজন তালেবে ইলমকে, ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে নেক আমল করা থেকে বঞ্চিত থাকা, নেক আমল অর্থাৎ ভালো আমল, ইবাদত বন্দেগী করা থেকে বঞ্চিত থাকা এবং বাতিনি যে বিষয়গুলি রয়েছে, অদৃশ্য যেগুলি দেখা যায় না, যেমন বোঝার জন্য বলছি, খুলসিয়ত, রিয়া, হুব্বে যা, নিজের প্রশংসা মানুষদেরকে দেখানোর জন্য, বাহবা পাওয়ার জন্য, এই বিষয়গুলি, আরও অনেক কিছু আছে যে এই বিষয়গুলি থেকে যেন আমরা হেফাজত থাকি এবং ইবাদত করা থেকে, নেক আমল করা থেকে যেন আমরা বঞ্চিত না থাকি। এবং বিশেষ করে এই বাতিনি যে অদৃশ্যের যে বিষয়গুলি রয়েছে, ওই বিষয়গুলির উপর যেন আমরা মজবুত থাকি, অর্থাৎ যেন খুলসিয়তের দৌলত যেন পরিপূর্ণ থাকে, যেন রিয়াকারে যেন আমরা বাঁচি। এই কথাটা ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে ওনার ছাত্রকে উদ্দেশ্য করে বলছেন, বিশেষ করে ওই মাদানী ফুল সেটা আমাদের জন্য নেই। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন আমরা যেন আমাদের জাহির এবং বাতিন, প্রকাশ্য অপ্রকাশ্য যা কিছু আছে সমস্ত কিছুকে যেন আমরা আল্লাহ তাআলার ভয় এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে যেন আমরা সুন্দর মণ্ডিত করি। আচ্ছা, এরপর তিনি বলছেন তুমি এই বিষয়ের উপর পরিপূর্ণ দৃঢ়তা অর্জন করো, বিশ্বাস স্থাপন করো। কোন বিষয়ের উপর? এটা হচ্ছে পয়েন্ট। যে ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন তুমি এটার উপর পরিপূর্ণ কি করো, বিশ্বাস রাখো দৃঢ়তার সাথে। আমল ছাড়া শুধুমাত্র ইলম, কিয়ামতের ময়দানে আপনার কোনো কাজে আসবে না। যে এই বিষয়টা বোঝানোর জন্য, অর্থাৎ আমল ছাড়া যে ইলম পরকালে কোনো কাজে আসবে না, এটা বোঝানোর জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি সুন্দর দুনিয়াবি মেসাল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। যেমন তিনি বলছেন, যখন একজন ব্যক্তি একটি জঙ্গলের মধ্যে থাকে এবং তার কাছে অনেকগুলি হাতিয়ার আছে, সে যে যুদ্ধের ক্ষেত্রে অনেক পারদর্শী, সে অনেক শক্তিশালী এবং খুব বুদ্ধিমান, চালাক, এবং কেউ যদি আক্রমণ করে ওই আক্রমণ থেকে বাঁচার জন্য তার কাছে হাতিয়ারও আছে, প্রয়োজনীয় জিনিসপত্রও আছে। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, আচ্ছা এখন বলেন যে তার কাছে সব কিছু আছে, ওই মুহূর্তে জঙ্গলের মধ্যে হঠাৎ একটি হিংস্র প্রাণী তাকে আক্রমণ করল। এখন সে যদি ওই মুহূর্তে যে তার কাছে তো সব কিছু আছে, শক্তি আছে, সাহস আছে, কৌশল আছে, যে হাতিয়ার আছে ওই হিংস্র প্রাণী থেকে বাঁচার জন্য, ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, যদি ওই ব্যক্তি হিংস্র প্রাণী থেকে বাঁচার জন্য যদি ওই হাতিয়ারগুলো যদি ব্যবহার না করে, তার শক্তি সাহস যদি, তার কৌশল যদি ব্যবহার না করে, সে কি ওই হিংস্র প্রাণীর যে আক্রমণ থেকে বাঁচতে পারবে? যে ওই প্রশ্নের উত্তর আপনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, যারা আমরা দেখছি এখন এই মুহূর্তে বসে, প্রত্যেকের পক্ষ থেকে একটাই উত্তর আসবে, এটা কখনোই সম্ভব নয় যে ওই হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচা। তদ্রূপ তো এই কথাটা ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যারা দ্বীনি শিক্ষা আমরা অর্জন করছি, জ্ঞান অর্জন করছি, ইলমে দ্বীন অর্জন করছি, তিনি এটা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে যেভাবে হাতিয়ার ছাড়া, শক্তি প্রয়োগ করা ছাড়া যদি ওই হিংস্র প্রাণী থেকে যদি বাঁচা না যায়, তাহলে আমল ছাড়া ওই জ্ঞান দিয়ে কাল কিয়ামতের ময়দানে মুসিবত থেকে বাঁচা যাবে না, পেরেশানি থেকে বাঁচা যাবে না। তাই একজন ছাত্রের যে ইলম অনুযায়ী যা আমি ক্লাসের মধ্যে, মাদ্রাসার মধ্যে যাই কিছু আমার শিকার তৌফিক হয়েছে, ওই অনুযায়ী আমাদের আমল করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে যে ইলম অনুযায়ী আমল করার এবং অধিক পরিমাণে আমল করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, এরপর ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি অসংখ্য মাদানী ফুল ওনার জীবনের বিভিন্ন কিতাবের মধ্যে লিখিত আকারে আমাদের জন্য তোহফা স্বরূপ পেশ করে গেছেন। দর্শক শ্রোতা, এরপর তিনি বলছেন যে তুমি এটা মনের মধ্যে গেঁথে নাও, পাকাপোক্তভাবে গেঁথে নাও, মজবুতভাবে গেঁথে নাও। যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ হাজার হাজার ইলম সম্পর্কে, মাসলা মাসাইল সম্পর্কে অনেক মজবুত, অনেক পাণ্ডিত্য, অনেক বিষয় সম্পর্কে তার জ্ঞান অর্জন করেছে এবং সেই ওই জ্ঞান ছাত্রদের মাঝে বিচরণ করে, অর্থাৎ সে শিক্ষা দেয়, কিন্তু সে ব্যক্তি তার ইলম অনুযায়ী আমল করে না। সে ব্যক্তি তার ইলম অনুযায়ী কী করে না? আমল করে না। তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, তাহলে ওই খিদমতের, ওই ইলমের কোনো ফায়দা হাসিল হবে না। দুনিয়ার মধ্যে হয়তো বা সেই কিছু আংশিক ফায়দা দেখলো, কিন্তু পরকালে সেই অসংখ্য অসংখ্য নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাবে। দর্শক শ্রোতা, যেমন ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, আমল ছাড়া ইলম হচ্ছে পাগলপন, অর্থাৎ পাগলামি, এবং ইলম ছাড়া আমলের যেটা পরিপূর্ণতা ওটা পাওয়া যাবে না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমল ছাড়া ইলম হচ্ছে পাগলামি, পাগলামি ছাড়া কিছু না। প্রিয় দর্শক শ্রোতা, ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছেন। দেখুন, ইলম এবং আমল একটি আরেকটির সাথে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত যে একটি থেকে আরেকটিকে পৃথক করা যাবে না। আচ্ছা, এরপর যে কথাটি ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, দর্শক শ্রোতা, এটা বিশেষ করে যারা আমরা মাদ্রাসার স্টুডেন্ট রয়েছি, তালিবে ইলম রয়েছি, আলেমে দ্বীন রয়েছি, সবার জন্য এটা, এদের জন্য তো আসে, প্রত্যেক মানুষের জন্য বিষয়টা। দেখুন, যেহেতু আমরা মুসলমান, প্রত্যেক মুসলমানের ইসলামিক জ্ঞান কিছু না কিছু থাকে। সে ছোটোবেলা থেকে যেহেতু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, তখন মা বাবা ইসলামিক কিছু না কিছু জ্ঞান তাকে শিক্ষা দেয়। সবার জন্যই মাদানী ফুলটা। ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, হে আমার ছাত্ররা, মজবুত করে এই কথাটা নিজের নফসের মধ্যে, অন্তরের মধ্যে গেঁথে নাও যে আজ যে জ্ঞান তোমাকে গুনাহ থেকে বিরত করতে পারছে না, দূরে সরাতে পারছে না, এবং আল্লাহ তাআলার ইতাআতের প্রতি, আনুগত্যের প্রতি এবং ইবাদতের প্রতি যে তোমার মন ঝুঁকে যাচ্ছে না, তোমার মনের মধ্যে ইচ্ছা মজবুতভাবে পোষণ হচ্ছে না, শুনে রাখো, ওই জ্ঞান, ওই ইলম কাল কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। তাহলে ইলম অনুযায়ী আমাদের আমল করাটা কতটুকু গুরুত্ব, কেমন জরুরি। দেখুন, আজকে আমরা ইলমে দ্বীন অর্জন করছি, কিন্তু আফসোস আমরা ওই ইলমে দ্বীন জানার পরও যে আজকে আমরা গুনাহের কাছ থেকে বাঁচি না। আল্লাহ তাআলার পানা। আমরা যে নেকির প্রতি আমরা উদ্বুদ্ধ হই না, নেকির প্রতি আমাদের আগ্রহ সৃষ্টি হচ্ছে না। তাহলে ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি যেই বিষয়টা আমাদের সামনে তুলে ধরেছেন, হ্যাঁ দর্শক শ্রোতা, নিজেকে প্রশ্ন করি, বিশেষ করে যারা আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত হচ্ছি, আজকে যে জ্ঞান আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারছে না এবং ইবাদতের প্রতি, আল্লাহ তাআলার ইতাআতের প্রতি আমাকে ধাবিত করছে না, তাহলে নিজেকে প্রশ্ন করি, ওই জ্ঞান কাল কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে কিনা। ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, যদি আজ তুমি নেকি অর্থাৎ আমল, ইবাদত, বান্দেগি যদি করে না নাও, নেকির কাজ যদি আমরা করে না নিই এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হায়াত নামক যে নিয়ামত আমরা পেয়েছি, ওই নিয়ামতের কদর যদি আমরা না করি, গুরুত্ব যদি আমরা না দিই, তাহলে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কেউ কারো জন্য আপনজন হবে না, প্রত্যেকে ইয়া নফসি ইয়া নফসি করবে। আর ওই মুহূর্তে যে ওই ব্যক্তির যাদের ব্যাপারে তখন বলেছেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন তার একটি আওয়াজ থাকবে। আওয়াজটা কি? যে এখানে আমার আল্লাহ তাআলা বলছেন, ফারজি'না না'মাল সালিহা, অর্থাৎ হে আমার পরওয়ারদিগার, আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে, আরজ করবে, হে আল্লাহ আমাকে দ্বিতীয়বার আবার একটু সুযোগ দাও যে নেক আমল করার জন্য, মানে আবার দুনিয়ার মধ্যে আমাকে প্রেরণ করো, আমি যেন নেকির কাজ, নেক আমল, ভালো আমল যেন করে আসতে পারি। তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ আসবে, যখন ফারজি'না না'মাল সালিহা এটা বলবে, তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ আসবে, হে আহম্মক, হে ভুকা, তুমি তো ওইখান থেকে এসেছো, তুমি তো ওই দুনিয়ার মধ্যে ছিলে, ওখান থেকে এসেছো। আজকে যারা আমরা জ্ঞান অর্জন করা থেকে অনেক দূরে, এবং যারা আমরা জ্ঞান অর্জন করার পর ইলমে দ্বীন শিখার পর এরপর আমল করছি না, ওই অনুযায়ী আমল করছি না, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আযাব থেকে, মুসিবত থেকে, পেরেশানি থেকে আমরা কিভাবে বাঁচব? এবং আমরা তখনই আফসোস করব। দেখুন, দুনিয়ার মধ্যে যখন কোনো কিছু আফসোস করা হয়, আল্লাহ তাআলা চাইতে হয়তো বা সে আফসোসের পরিপূর্ণতা চলে আসে, কিন্তু যে কিয়ামতের ময়দান, এটা এমন একটি ময়দান, ওখানে আফসোস করলে কোনো কাজে আসবে না। তো সেই জন্য এখনও সময় আছে দর্শক শ্রোতা, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে সাথে সাথে আমাদের সবাইকে ইলম অনুযায়ী আমল করার, অধিক পরিমাণে নেক আমল করার, ভালো কাজ করার, নেকির কাজ করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ এই বিষয়টা নিয়ে পরবর্তী অনুষ্ঠানে আরও কিছু আপনাদের সামনে উপস্থাপন করার আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।